ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইটে আজই একটা নতুন অফিসিয়াল নোটিশ আপলোড করা হয়েছে। কি বলা হয়েছে এই নোটিশ এবং কাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখব, কেননা আমরা সকলেই এক্সাম ডেট নিয়ে চিন্তিত যে ফাইনালি এক্সাম ডেটের নোটিশটা কবে আসবে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে যদি আমি ওয়েবসাইট দেখি ডাব্লিউবিপিআরবির, তোমাদেরকে দেখিয়ে দিই, স্ক্রিনে দেখতে পাবে তিরিশ সাত দু হাজার পঁচিশ দুটো নোটিশ এখানে আপলোড করা হয়েছে। কোন ক্যাটাগরিতে কোন রিক্রুটমেন্টে ভালো করে বুঝবে। সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টরস, অর্থাৎ যে কেপি এসআই আমাদের হয়ে আছে না, এসআই এক্সাম, যে যার প্রিলি হয়ে আছে এখনো পর্যন্ত রেজাল্ট আসেনি। এই যে final answer key of preli examination কবে এসেছিল, তেরো তিন দু হাজার চব্বিশ, আর আজকে হচ্ছে তিরিশ সাত দু হাজার পঁচিশ। সো এখনো এটার প্রিলিমিনারি রেজাল্টই আসেনি, তাই না? কারণ প্রিলি হয়ে আছে, অ্যান্সার কি দেওয়া হয়েছিল ওই পর্যন্তই লাস্ট। তো এই যে K P S I prelim and sergeant নিয়োগ হয়েছিল, ওর মধ্যে একটা নোটিশ, দুটো নোটিশ বেসিক্যালি আপলোড করা হয়েছে। আর সেটা হচ্ছে এই candidates candidates who appeared in the preliminary examination, বলছে তোমাদের মধ্যে থেকে তারা যারা প্রিলি পরীক্ষায় বসেছিলে connection with recruitment to the post of sub inspector, sub inspector U B and sergeant in K P, তাদেরকে বলছে তোমরা যেটা claim their category as more backward, more backward সেটা ক্যাটাগরি এ, ব্যাকওয়ার্ড এ বা ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বি হিসেবে সিলেক্ট করা হয়েছিল, তো তোমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে টু ভিজিট পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট রেগুলার বেসিস। মন দিয়ে শুনবে, নইলে কিন্তু ইউআর হিসাবে কাউন্ট করবে, সেটা স্পষ্ট কিন্তু বলে দিয়েছে। বলছে তোমরা যারা এই রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিলে অ্যান্ড তোমার ফর্ম পূরণের সময় more backward category A, backward category B application ফর্মে সিলেক্ট করা ছিল, তো request to visit our website on regular basis. বলছে ডাব্লিউবিপিআরবির এই যে ওয়েবসাইট আছে রেগুলার বেসিসে ভিজিট করবে। কেন কি হবে, একটা লিঙ্ক দেবে এই পিআরবির নতুন ওয়েবসাইটে দুই আট দু হাজার পঁচিশ আগস্টের দুই তারিখে, সাত দিনের জন্য দেবে, দু তারিখ থেকে শুরু হবে, সাত দিন পর্যন্ত থাকবে, অর্থাৎ নয় সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। টু চেঞ্জ their category, এবং তুমি কি করার সুযোগ দিচ্ছে, তোমার ক্যাটাগরি চেঞ্জ করার সুযোগ দিচ্ছে on the basics of their subcaste, subcaste as per government notification, notification number আছে। এবং এখানে বলা হচ্ছে এই লাইনটা থেকে দেখো, the candidate who will not provide their subcaste, যে তার সাবকাস্ট প্রোভাইড করবে না, অর্থাৎ এই এডিট করবে না, will not be considered as more backward category A or category B, backward category B হিসেবে আর তোমাকে কাউন্ট করবে না যদি না সাবকাস্ট আপডেট করো, but will be treated as unreserved candidate, অর্থাৎ তোমাকে ইউআর হিসেবে গণ্য করা হবে। এখানে দেখবে এই যে মোর ব্যাকওয়ার্ডের ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি সব মিলে যে একশো চল্লিশ জনের একশো চল্লিশটা one hundred forty subcaste include করা হয়েছে under more backward category A category B এর মধ্যে গভর্নমেন্ট নোটিফিকেশন নাম্বার বা ইত্যাদি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ। তো এই সাবকাস্ট বা ইত্যাদি এটাকে আপডেট করতে বলা হচ্ছে। তা লিঙ্ক কবে দেবে স্পষ্ট, দেখো আমি টু the point কথা বলি, অথেন্টিক আপডেট দিই এবং এটাও স্মরণ করিয়ে দিই যে এক্সাম ডেটটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আসুক। ইউটিউবে কিন্তু এক্সাম ডেট আসে না, মনে রাখবে, সবার প্রথম পিআরবি সাইডে আসে, সেটা দেখে সেটা পড়ে সবাই আপডেট প্রোভাইড করে। এবং কয়েকদিন আগেও এই সমস্যার বিভ্রান্তির কারণে পিআরবি কিন্তু নোটিশ করতে বাধ্য হয়েছিল এবং জানায় যে এক্সাম ডেট নিয়ে, যে ডেট অফ এক্সাম, এই যে ডেট অফ এক্সাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বা ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে এসব ফেক, এগুলোতে তোমরা নজর দেবে না। তো এই জন্যই তোমাদেরকেও আমি বলবো এই জায়গাটা যে এক্সাম ডেট নিয়ে আমি তুমি সকলেই চিন্তিত এবং I wish যে এক্সাম ডেটটা খুব দ্রুত চলে আসুক, কেননা আর হচ্ছে না ছেলেমেয়েরা প্রিপারেশান নিতে। এবং দিন শেষে আমি অ্যাজ এ টিচার আমার মনের দুঃখটা কোথায় জানো, আমি নিজে জিকে এক্সপ্রেস, আমি জানি না এটা তোমরা কারা দেখছো বা শুনছো, আমি নিজে একটা সিরিজ করি, সিরিজটার নাম হচ্ছে জিকে এক্সপ্রেস। তো এই সিরিজটা আমি আর কন্টিনিউ করতে পারছি না, দিন শেষে কোথাও গিয়ে একটা মেন্টালি প্রেশার কাজ করছে, মানে কোথাও গিয়ে আমি যেন একটা আটকে যাচ্ছি যে এখানে আমি আর মডারেট লেভেল করাবো না পারছি, মডারেট করতে না পারছি, হার্ড করতে না পারছি, বেসিকদের জন্য স্টার্ট করতে, কারণ আমি যেই বেসিকদের জন্য সহজ জিনিস দিয়ে প্রথমে শুরু করছি তখন আমার এই ছেলে মেয়েগুলোকে তো আমি ইগনোর করতে পারছি না। বহু ছেলে মেয়ে অ্যাটাচড, তারা অলরেডি প্রো হয়ে বসে আছে। আর সবাইকে আমি এই জায়গাটা অ্যালার্টও করে যাব যে ওয়ান ফেজ এক্সাম বা এই সমস্ত যে এক্সামগুলো পিআরবির সামনে হবে ব্যাক টু ব্যাক, যারা পড়ুকে ছেলে মেয়ে, যারা কনসিস্টেন্ট লার্নার ছিল, মানে ধরে রেখেছিল, মিসলেনিয়াসের কাট অফ দেখেছো, ভয় দেখাচ্ছি না, ওয়ার্নিং দিচ্ছি, সতর্ক হতে আমাদের অসুবিধা নেই, সতর্কতা গ্রহণ করতে আমার অসুবিধা নেই, তাই না, যে কোনো সম্মুখীন হওয়ার আগে তো কাট অফ আমার ঊর্ধ্বমুখী হবে, সেই চিন্তাভাবনা মাথায় করে পড়বে। আচ্ছা, for any change of the caste and category other than more backward, মানে ক্যাটাগরি এ বা ক্যাটাগরি বি এর মানে ব্যাকওয়ার্ডের এই ছাড়া যদি আদার কোনো এরকম ক্যাটাগরি চেঞ্জের কোনো রিকোয়েস্ট থাকে, তো তোমাকে প্রপার ডকুমেন্ট নিয়ে এই এক আট থেকেই আট আটের মধ্যে অফিস আওয়ারের মধ্যে ফিজিক্যালি, যদি তুমি অফলাইনে করতে চাও, থ্রো অনলাইনের ক্ষেত্রে সেখানে ইমেল আইডি মেনশন করা হয়েছে, সেই ওয়াইজ করতে হবে। আর একশো চল্লিশটা যে সাবকাস্ট ইনক্লুড করা হয়েছে more backward category A and category B, সেটা ওয়েবসাইটে অ্যাভেলেবেল করা হয়েছে। অ্যান্ড এখানে একটা নোট বলেও মেনশন করেছে, the result is subject to variation depending upon the final outcome of the court proceedings. তো ফাইনাল আউটকাম সেই কোর্টের উপরেই, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অ্যান্ড এক্সাম ডেট হোপফুলি দ্রুত আসবে, আমিও আশাবাদী। কেননা যদি ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইট দেখি তো তুমিও দেখবে, আমিও রেগুলার মাঝে মধ্যেই ভিজিট করি, কেননা যে ছেলেমেয়েগুলোকে পড়াচ্ছি ওদের একটা চাকরির আশা অ্যান্ড সবাই একটা বয়স বা ধৈর্য বলে একটা ম্যাটার থাকে। সো I hope দ্রুত এই সব কিছু সলভ হয়ে এক্সাম ডেটটা অ্যাটলিস্ট আসুক, কারণ এই একটা দুটো ব্যাচ ক্লিয়ার হয়ে গেলে না আর কোনো অসুবিধা থাকবে না। এইটা কিন্তু আমার রিকোয়েস্ট সবার কাছে। অ্যান্ড ডাব্লিউবিপিআরবি এবং যে কনসার্ন অথরিটি তারা যদি এক্সাম ডেটটা দ্রুত পাবলিশ করে এইসব, তাহলে ছেলে মেয়েগুলো অনেক বেশি খুশি হবে এবং খুশির থেকে বড় কথা তারা স্বস্তি পাবে। পড়াশোনার একটা ডেট পেলে না ছেলে মেয়েগুলো পড়তে পারে। যেমন আমি একটা দুঃখের কথা শেয়ার করি, ANM GNM ওদের একটা অ্যানুয়াল ক্যালেন্ডার রিলিজ করে ডাব্লিউবিজেই, তো সেই অ্যানুয়াল ক্যালেন্ডার অনুযায়ী এক্সাম ডেট সমস্ত কিছু পাবলিশ করা, সেই অ্যাকর্ডিং ছেলে মেয়েগুলোকে, ওরা ছোটো ছোটো ছেলে মেয়ে, ওরা সবে টুয়েলভ পাস করে পড়ে নতুন কেরিয়ারের স্বপ্নে, বাট এক্সাম নোটিফিকেশনই আসলো না, এক্সাম ডেট ঘোষণা করা ছিল অ্যাজ পার their calendar, জানো তো। এটা হোক, দ্রুত চাই। অ্যান্ড ব্যাচেস চলছে, ডাব্লিউবিপির প্র্যাকটিস ব্যাচ চলছে, যদি কারোর মনে হয় আর জয়েন করতে, এবং আমরা খুব স্বল্প প্রাইজেই করাচ্ছি যদি মনে হয় এটা, যদিও কোনো প্রমোশনাল কোনো ভিডিওস না, বাট আমার রানিং আছে নিউ ব্যাচ, আমি নিজে জিকে পড়াচ্ছি লাইভ, তো যদি কারোর মনে হয় জয়েন করতে চাইলে করতে পারবে। এই যে ডাব্লিউবিপি কেপি প্র্যাকটিস, এর উপরে আরও হান্ড্রেড ডিসকাউন্ট আছে যারা আমাদের existing student, T W S academy app থেকে সরাসরি নিতে পারবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো। এতটুকুই আপডেট ছিল, অথেন্টিক অফিসিয়াল আপডেট, এই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ আজকের ডেটে এটা এসেছে। হোপ ফর the best, আশা করি দ্রুতই এক্সামটা হবে, এটাই আমিও আশাবাদী। বাই।